জন্য নিরলস প্রচেষ্টা করেছে। রেজাল্ট হিসেবে যা এসেছে, প্রধানমন্ত্রী পিয়নি 400 কোটি টাকার দুর্নীতি করেছে। আমি কিন্তু যা বলবো ভাইরাল সংবাদ, এই জন্য আপনাদের বিচলিত হওয়ার কিছু নাই। আমাদের সমাজের কিছু মানুষ আছে চুরি করবে, তাকে চোরও বলা যাবে না। আমাদের সমাজের কিছু মানুষ আছে অন্যায় করবে, তাকে অন্যায়কারী বলেও প্রচার করা যাবে না। তার কারণ তেনার লজ্জা হয় যে আমার এই গোপন কথা বলে দেওয়ার কি দরকার। কিন্তু আপনি তো আজকে বলতেছেন, কিয়ামতের দিন এই গোপন কথার সাক্ষী আপনাকেও হতে হবে কিয়ামতবাসীর সামনে, বলেন ঠিক কিনা? সেদিন আপনি কি করবেন? সেদিন তো আর এইরকম গরম দেখাতে পারবেন না। আজকে হয়তো আপনার প্রভাব আছে, কিন্তু পরের দিন তো আর নাও থাকতে পারে, বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র যদি আজ পৃথিবীতে বাস্তবায়িত হতো, তাহলে আমি মনে করি এবং আপনারাও আমার সঙ্গে একমত হবেন, এ সমস্ত নেতা খেতা দরকার পড়তো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র অনুসরণ করলেই ইহকাল এবং পরকালের মুক্তির রাস্তা আল্লাহ সুগম করে দিতেন, বলেন ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য, দুর্ভাগ্য এই জাতির জন্য, বিশেষ করে বাংলাদেশের জন্য, প্রায় 92% মুসলমান যে বাংলাদেশে আমরা বসবাস করি, সেই বাংলাদেশের ভূখণ্ডে আজও আমরা কালেমার পতাকা উড্ডীন করতে পারি নাই। এর চেয়ে বড় ব্যর্থতা, এর চেয়ে বড় লজ্জাকর জিনিস আর কি হতে পারে, বলেন ঠিক কিনা? আপনারা এই ঠিক বলাটা একটু আসতে বললেন, তার কারণে বোঝা গেল যে আপনারা বিভিন্ন দলের লোক এখানে আছে, কিন্তু মুসলমানের কোনো দল নাই, একটাই দল, সেটা হলো আল্লাহর দল, বলেন ঠিক কিনা? আমরা সেই আল্লাহর দলের অনুসারী হয়ে আমরা কথা বলছি। প্রিয় ভাই সব, গত 15 বছরের অত্যাচার, জুলুম, নির্যাতনের কেচ্ছা কাহিনী আমরা বলতে আসি নাই। তবে মনে রাখবেন, গত 15 বছরে যদি কেউ টুপিদারি মাথায় দিয়া যদি অত্যাচারের শিকার না হয়ে থাকে, তাহলে বাংলাদেশে ইমানের পরীক্ষা দেওয়ার ফিল্ড আর অত সহজ হবে না। আর যদি কোনো বিপদ আপদে পড়ে থাকে, তাহলে মনে করবেন যে ইমানের একটু যাচাই বাছাই হয়েছে। তার কারণ ওই 15 বছরেই প্রমাণ হয়েছে কারা ইমানদার আর কারা ইমানদার নামের মুনাফিক, বলেন ঠিক কিনা? সুতরাং আমরা আর এভাবে কথা বলতে চাচ্ছি না। সুতরাং সেই বিশ্ব নবীর প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? আমরা হৃদয় খুলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুগ যুগ ধরে হক এবং বাতিলের দ্বন্দ্ব চলমান আছে। হাবিল কাবিল থেকে শুরু হয়েছে, এটি শেষ হবে কিয়ামতের আগ পর্যন্ত এটি অব্যাহত থাকবে। এ পথে যারা দিয়েছে জীবন, আল্লাহ পাক তাদেরকে শহীদের সুযোগ্য মর্যাদা দান করেন, বলেন আমিন। আমাদের জীবনটাকে সে রাস্তায় যেন আল্লাহ কবুল করেন, এটা আমিন বলা যায় না?
আমার বন্ধুগণ, মূল আলোচনা করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা। আমি শুধু আপনাদের সামনে একটু মাঠ তৈরি করার জন্য কিছু সময় আমি পেয়েছি, যে সময়টুকু আপনাদেরকে দিতে চাই। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানব মণ্ডলী সৃষ্টি করার পরেই মানুষ যেন বিপদগামী না হয়ে যায়, মানুষ যেন পথহারা না হয়ে যায়, এই জন্য তিনি 30 পারা কোরআন দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন, এই কোরআন যদি তোমরা মেনে নাও আর যদি গ্রহণ করো, ব্যক্তি জীবনে যদি ফলো করো, পারিবারিক জীবনেও যদি করো, সমাজ জীবন, রাজনীতি, অর্থনীতি, যে কোনো জায়গায় যদি কোরআন নিয়ে যদি তোমরা অনুসরণ করো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো চিন্তা। আল্লাহ রাব্বুল আলামিন ভয় মুক্ত, চিন্তা মুক্ত জীবন দেওয়ার অঙ্গীকার করেছিলেন। বলেন আল্লাহু আকবার। তিনি সেই অঙ্গীকার করলেন। দুঃখ হলো আমাদের জন্য, আমরা তার অঙ্গীকার নামা আমরা হাতে পেয়েছি, হাতে পেয়েছি না? আমরা তার অঙ্গীকার নামা হাতে পেয়েছি, কিন্তু দুঃখ হলো এই জায়গায়, সেই অঙ্গীকার নামা আমাদের কাছে থাকার পরেও আজও আমরা অঙ্গীকার পরিপূর্ণভাবে অনুসরণ না করার কারণে বিপদগামী হয়ে পথ ভোলা মানুষের মতো রাস্তাঘাটে এদিক বিদিক আমরা ছুটে বেড়াচ্ছি, কাঙ্ক্ষিত মঞ্জিলে আমরা পৌঁছাতে পারছি না। বলেন ঠিক কিনা? আমার দিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, যে যেখান থেকে আসতেছে তাকে বসতে দেন। আর আপনারা কোরআনের মাহফিলে বসে অন্য মনস্ক হওয়ার প্রয়োজন নাই। সময় আমি আগেই শুনে এসেছি যে আমার সময় কত, সেই টাইম অনুযায়ী আমি এখান থেকে নেমে যাব। সুতরাং আমাকে কিছু বলতে দিন। দুঃখ দিয়ে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কিসের? এই দুঃখ গত 15 বছর সহ্য করেছি, বলেন ঠিক কিনা? এই 15 বছর সহ্য করেছি। আজ যদি কথা না বলতে দেন আর কথা শুনতে না দেন, তাহলে বুক ভরা ব্যথা নিয়ে আবার ফিরে যেতে হবে। এদেশের ওলামায়ে কেরাম, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার প্রত্যেকটা কথা দিয়ে প্রমাণ করে গেছেন তিনি সত্যকে প্রতিষ্ঠা করার সংগ্রাম করেছিলেন। এজন্য তিনি জীবদ্দশায় যা বক্তব্য দিয়েছেন তা যেন মনে হয় দিবালোকের ন্যায় প্রমাণ হয়েছে, বলেন ঠিক কিনা? দিবালোকের ন্যায় প্রমাণ হয়নি? একটা কথা শুধু আপনি বোঝেন, আজ থেকে 12 কোটি ছিল কোন সালে মানুষ? এই 12 কোটি যখন বাংলাদেশের মুসলমান, বারবার মৌলবাদের গন্ধ পায় ওরা। আল্লামা সাঈদী সাহেব বললেন, আমাদের যারা মৌলবাদ বলে, আমরা যদি মৌলবাদ হই তাহলে ওরা হলো আগাবাদ। ওরা কি বাদ? তো মূলে হলো আছে 12 কোটি, আর আগায় আছে ওরা কয়েকজন। মূল ধরে যদি একটু নাড়া দেওয়া যায় তাহলে উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যা করবা।
আপনি খেয়াল করে দেখেন, কোন জায়গায় জায়গা হলো না, ঠিক দিল্লি যায় ওনার অবস্থান করতে হলো। তাহলে এই দ্বারা প্রমাণ হলো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি মিথ্যা কথা বলেন নাই, তিনি আল্লাহকে সাক্ষী রেখে তিনি হক কথা বলে গেছেন বলেই আজকে দিল্লি যা পড়তে হয়েছে। বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা আমার, এ কথাও যদি মাইকে বললে দোষ হয় তাহলে তো মহাবিপদ, মহাবিপদ। আর আপনারা যারা কথা বলে সাহস পান না, এরকম মুসলমান দিয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব নয়। আপনি নিশ্চিন্তে মনে রাখেন, যুদ্ধ এখনো শেষ হয় নাই, যুদ্ধ আরো হতে পারে। তার কারণ ইসলাম ধর্মের আইন প্রতিষ্ঠা এত সহজ জিনিস নয়। জুলুম, অত্যাচার, নির্যাতন আরো আপনাকে ভোগ করতে হবে। এরপরেই কেবলমাত্র একটি সুন্দর সমাজ আমরা দেখতে পাবো। বলেন ঠিক কিনা? সেদিন আর আমাদের মতো বক্তাদের চিৎকার করে ওয়াজ করতে হবে না। সেদিন আর মসজিদের ইমামকে ওয়াজের জন্য তাকিদ দেওয়া হবে না। তার কারণ সেদিন পুলিশ এসেই বেনামাজিদেরকে খুঁজবে, যারা যাকাত দিবে না তাদেরকে তালাশ করবে। বেপর্দা নারীকে নিয়ে মন্তব্য আমার আপনার করতে হবে না। পর্দাবিহীন কোন নারী রাস্তায় হাঁটতেই পারবে না। বলেন ঠিক কিনা? সেই দিন তো আমরা চাই, সেই দিন চাই না? আল্লাহ যেন কবুল করে নেন, জোরে বলেন আমিন। প্রিয় ভাই সাহেব, একটা চিৎকার দিতে হবে আল্লাহু আকবার বলে। আমি নিজে যেহেতু প্রত্যেকটা মাহফিলের শেষে বক্তব্য দিয়ে থাকি, এজন্য আমার জন্য একটু কঠিন, কেউ যদি নড়াচড়া করেন আপনারা একটু চিৎকার দিতে হবে আল্লাহু আকবার। প্রিয় ভাই সাহেব, আমি বেশি সময় পাবো না বলে আমি তিনটি পয়েন্টের উপরে প্রথম থেকে শুরু করব। আশা করি সেই কথাগুলি আপনাদের এবং আমার কাজে লাগবে, জাতির কল্যাণের জন্য অবশ্যই উপকৃত হবে। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের উপরে নাজিল করেছিলেন। 114টি সূরার অন্যতম সূরা হলো সূরা আরাফ। এই সূরা আরাফের 199 নম্বর আয়াত। আমি আপনাদের সামনে তিনটি পয়েন্টের উপরে কথা বলবো। আলহামদুলিল্লাহ বলেন। কত নাম্বার সূরা বলতে পারবেন তো? 7 নাম্বার সূরা। বলেন কত নাম্বার সূরা? 7 নাম্বার সূরা। সূরার নাম কি? এ সূরাতে 206টি আয়াত আছে। কয়টি আয়াত আছে? আমি যে আয়াত নিয়ে আলোচনা করবো, আয়াত নাম্বার কত বলেছি বলেন তো? 199 নাম্বার আয়াত। তার প্রথম নাম্বার যে নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে এসেছে, বিশ্বনবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, খুজিল আফওয়া, হে নবী আপনি ক্ষমার নীতি অবলম্বন করুন। আল্লাহু আকবার বলেন। কিসের নীতি? জি, একটু কথা বলতে হবে, মজা লাগবে অনেক। আলহামদুলিল্লাহ বলেন। কিসের নীতি? ক্ষমা। ক্ষমার নীতি অবলম্বন করুন।
ক্ষমার নীতি অবলম্বন করার জন্য নবীকে আল্লাহ পাক নির্দেশ দিলেন। সেই ক্ষমা নবীজি করলেন, তার জীবন থেকে আমরা কয়েকটা পয়েন্ট বের করব। আর বর্তমান সময়ে আমরা মানুষকে কতটুকু ক্ষমা করছি বা ভবিষ্যতে করতে পারি, এই বিষয় নিয়ে দুটি কথা আমি বলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। মানবতার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির 23টি বছরে 13 বছর পার করেছিলেন মক্কা নগরী। সেই মক্কা নগরে বিশ্ব নবীজির উপরে যে অত্যাচার, জুলুম, নির্যাতন চলেছিল, যা ইতিহাসে এখনো মুসলমান যদি শোনে, এমনকি বিধর্মীয় যদি মন দিয়ে শোনে, এরপরেও বলে লোকটার উপরে অবিচার করা হয়েছিল। গত কয়েকদিন আগে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির সাহেব, তিনি রমনাতে ওলামায়ে কেরামের সম্মেলনে বক্তব্য দিয়েছেন। কোরআন শরীফ আমার হাতে, ওই সম্মেলনে আমিও ছিলাম, কেননা ওই কমিটির জাতীয় কমিটির সদস্য আমি নিজেও। সেই